বাবুগঞ্জে জমি নিয়ে বিরোধ, অন্তঃসত্ত্বা নারীসহ তিনজনকে পিটিয়ে জখম। বরিশাল বাবুগঞ্জে জমি নিয়ে বিরোধের জেরে অন্তঃসত্ত্বা নারীসহ তিনজনকে পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে। আহতরা হলেন কুয়েত প্রবাসী ছাত্রদল নেতা ইমরানের স্ত্রী আফরোজা আক্তার, শাশুড়ি হালিমা বেগম ও ছাত্রদল নেতা সাকিবুল হাসান। স্বজনরা তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। এ বিষয়ে বৃহস্পতিবার রাতে বাবুগঞ্জ থানায় এজাহার দায়ের করা হয়েছে। অভিযুক্তরা হলেন তরিকুল ইসলাম, মোসাম্মদ আকলিমা, ইউসুফ দুয়ারি, সরোয়ার দুয়ারি, মোসাম্মদ মুন্নি সহ অজ্ঞাতনামা আরও ৭-৮ জন। এজাহার থেকে জানা গেছে, বাবুগঞ্জ কেদারপুর ইউনিয়ন পূর্ব ভুতুরদিয়া গ্রামে মোহাম্মদ মোতাহার হুসাইন মাঝি সঙ্গে জমি নিয়ে তরিকুল ইসলাম মাঝি ও ইউসুফ দুয়ারি পরিবারের মধ্যে বিরোধ চলে আসছিল।
আমাদের জায়গা থেকে ওরা মাটি উঠাইছে, এর জন্য আমার মায় বলছে যে আমাদের জায়গা থেকে মাটি উঠাইছে কিসের জন্য, আমার কাছে জিজ্ঞেস করো নাই। আমার মায় প্রতিবাদ করার জন্য আমার মায়েরে ওরা মারধর করছে। আমি তখন আমার মায়ের যখন ফিরাইতে যাই তখন ওরা আমারও মারে। অন্তঃসত্ত্বা আমার চাচাতো ভাই আর হইল যে আমার কাকি তরিকুল ইসলাম, ছেলেটার নাম হচ্ছে আমার চাচাতো ভাই, আর হইলো আমার কাকি আকলিমা। আমাদের তো ভাই নেই, আর হইলো আমার বাবা বাসায় নাই, এর জন্য ওরা আগে থেকেই আমাদের মানে জমি জোর দখল করে খাইতে আসে, আর কোনো প্রতিবাদ করলেই হ্যাঁ আমাদের উপর এরকম হামলা করে। এক সময় ছিল যে।